নবদ্বীপ দণ্ডপানিতলার মুখার্জি বাড়ির পুজো নদিয়ার অন্যতম প্রাচীন পুজো, চারশো পঞ্চাশ বছর পুরনো। তখন সময়টা ছিল সপ্তদশ শতক। শোনা যায় তখন বেলজিয়াম কাচের ঝাড়বাতি দেখতে মুখার্জি বাড়িতে ভেঙে পড়ত গোটা নবদ্বীপ। সেখানে আসত দূর দূরান্তের লোকজন। ষোলোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হরপ্রসাদ ভট্টাচার্যের হাত ধরে শুরু হয় এই পুজো। তার মৃত্যুর আগে পুজোর দায়িত্ব দিয়ে যান ভাগ্নে ভগবান চন্দ্র দত্ত মুখার্জিকে। এই পুজো বৈষ্ণব রীতি মেনে করা হয়, তাই মুখার্জি বাড়ির প্রতিমার নাকে থাকে তিলক। রথযাত্রার দিন কাঠামো পুজো করে পুজোর সূচনা হয়। বাড়ির দীক্ষিত মহিলারা ভোগ রান্না করেন। ভোগে প্রস্তুত করা হয় দুর্গা ডালনা নামে এক বিশেষ পদ। এই পুজোতে পরিবারের বাইরে কেউ অঞ্জলি দিতে পারে না। পুজোতে কোনো বলি হয় না। অতীতের সেই জাঁকজমক আর নেই, তবে নিয়ম নিষ্ঠা মেনে হয়ে আসছে এই পুজো।
কি আছে এর ইতিহাস ঠাকুরের?
আমাদের এই যে বাড়ির এটা হচ্ছে হরভট্টাচার্যের আমল থেকে এই আমাদের পুজোটা হয়ে আসছে। তিনি কিন্তু আমাদের মানে বংশের না, মেয়ে ভাগ্নে, ভাগ্নে তারপরে উনি ওনার ইয়েটা ভাগ্নেকে দিয়েছিলেন, ভাগ্নে তারপর এটা চালু করছে চালু করছে। আট পুরুষ হয়ে গেছে না কৃষ্ণবাবু? আট পুরুষের বেশি হয়ে গেছে, প্রায় দশ পুরুষ চলছে এই পুরুষ এটা। তারপরে আমাদের বাড়িতে সমস্ত এই ভোগ ভোগগুলো আমরা নিজেরা বাড়ির বউরাই করি, বাইরের লোককে দিই না। এবং অঞ্জলিও।
আর বাইরে এইটা দেখেই বুঝতে পারবেন। এই যে
হ্যাঁ, আমাদের এই কোনটা,
এই যে এই যে সাইনবোর্ড, সাইনবোর্ড।
ও এই সাইনবোর্ডেও সাইনবোর্ডেও লেখা আছে সব কিছু। তারপরে আমাদের এখন নিজেদের বাড়ির মধ্যে এখন আমাদের নাতিরা এই সমস্ত দেখাশুনো করছে, পুরো পরিচালনা করছি আমরা, তার সঙ্গে নাতিরাও আছে।
শোনা যায় যে এই বাড়িতে একসময় বিরাট জাঁকজমকপূর্ণ পুজো হতো।
হ্যাঁ, এখনও হয়, সেটাই হচ্ছে, কিন্তু আগের মতো তো এখন সেরকম অতটা হয় না, তবে আগেকার নিয়মগুলো এখনও একইভাবেই চলে যাচ্ছে আমাদের।
আর ভোগের ব্যাপারে শোনা যায় যে এখানে একটা পদ হয় যেটা কেউ, আচ্ছা,
দুর্গা ডালনা, দুর্গা ডালনা, সেটার নাম হচ্ছে দুর্গা ডালনা, সেটা আমাদের নবমীর দিন হয়। ওটা করে
এই দুর্গা ডালনায় মানে কি আছে
ওটা করে একটু ওদের রাখুন, নিজে আবার বললে আমি বলবো। ওই দুর্গা ডালনার মধ্যে হচ্ছে সমস্ত রকম আনাজ দিয়ে, মানে মিষ্টি শুক্তো যেটাকে বলে, ওইটা হচ্ছে মিষ্টি শুক্তো, সেটা হচ্ছে এটা আমাদের বাড়ির খুব ইয়ে যে দুর্গা ডালনা।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি ভোগ দেওয়া হয় ওনাকে?
আর তাছাড়া আমাদের পক্কান্নটা হয়, পক্কান্নটা আমি করি এখনো পর্যন্ত।
পক্কান্ন। আচ্ছা আচ্ছা, পক্কান্ন মানে ওই আপনার মিষ্টি যেটা ওই,
হ্যাঁ, ওই বেসন দিয়ে পক্কা, গুড় দিয়ে ওইটা বেসনটায় ডলে
ওই গুড় দিয়ে
আচ্ছা।
ঘিয়ে ভেজে তারপরে ওটা গুড় দিয়ে পাক হয়। ওটা আমাদের বাড়ি এই বৈকালির সময় সন্ধেবেলা যখন আরতি হয়, ওইটা লুচির সঙ্গে ওই পক্কানোটা আমাদের দিতেই হবে।
তো এখন এই বাড়িতে মোট কজন পরিবার এই পুজোর সাথে যুক্ত আছে তাও?
আমাদের বাড়ি বাড়ি এটা তো বিরাট ফ্যামিলি, অনেকগুলোই ফ্যামিলি আছে।
হ্যাঁ, সেটাই। হুম।
ধরুন আমার শ্বশুর হচ্ছে খুব শ্বশুর, আমার প্রথমে বড় আমার শ্বশুরের মানে তিন ভাই, তার মধ্যে আমাদের বড় জ্যাঠামশাই যিনি, শ্বশুরের বড়দা যিনি, তার ছয় ছেলে, তার ফ্যামিলি আছে। আচ্ছা, তারপরে মেজো মেজো জ্যাঠামশাই একটা, তাদেরও আবার এখন ছেলে মেয়ে সব হয়ে গেছে, তাদের তিনটে ছেলে, তারা কেউ নেই, ভাসুররা কেউই নেই। আর তারপরে আমার শ্বশুরের তিন ছেলে, সে শ্বশুরের তিন ছেলের মধ্যে তিন ছেলেই গত হয়েছে, আমরা দুই বউ আছি, এই যা।
আচ্ছা।
আর তার মধ্যে আমাদের বড় বাড়ি আছে আমার শ্বশুরের জ্যাঠামশাইয়ের তরফে।
মোট কথা সব পরিবার মিলেমিশে পুজোটা।
হ্যাঁ হ্যাঁ, বড় জ্যাঠামশাই মেজ জ্যাঠামশাই তেত্রিশটা শরীর।
আচ্ছা, মা তো সাবেকি ঘরানার আবেল দেখা যাচ্ছে, কি আছে মানে বলা হয় নাকি মায়ের একটা বৈষ্ণব রীতিতে কিছু একটা আদল আছে মুখে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো মানে প্রত্যেকেই বলে যে আমাদের মানে, এবং সেটা আমরা বুঝতেও পারি মা যে কতখানি জাগ্রত, সেটা আমরা বুঝতেও পারি। এবং আমাদের কুমোররাও বলেন, কুমোর যে কুমোর ছিল সে কুমোরও বলে যে মায়ের যখন চোখ আঁচড়ায় মানে মারাত্মক লাগে, তখন গা হাত পা কাঁপে, মানে কোনো কিছু অশৌচ মানে কোনো রকম অশুদ্ধ থাকলে পরে। একবার হয়েছিল নন্টুপাল বলে সে কুমোর ছিল, চোখ আঁচড়াচ্ছিল, একবার ও একটু অশুদ্ধ ছিল, একদম ধূপ করে পড়ে গিয়েছিল, এবং সেইটা উনি বুঝতে পারেন। তারপরে রাত্রের বেলা আগে এখানে লোক শুতো, বুঝতে পারতো ঠাকুর মানে মা ছোট্ট মেয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করছে, হাঁটাচলা করছে, সেইগুলো মানে মানে খুব বোঝা যায়।
আচ্ছা, আর মায়ের কি বৈষ্ণব মানে ওই কি মানে ওই যে বৈষ্ণবরা যে যেরকম এইটা পরে?
হ্যাঁ, আমাদের বৈষ্ণবী মতে পুজো হয়। না, সেটা আমাদের নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা আমাদের নেই। এই উনি জিজ্ঞেস করছেন আমাদের পুজোর সম্বন্ধে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভ্রা মুখার্জি।
আচ্ছা।